আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা পেয়ারা ভর্তা বা মাখা। অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার এই কাঁচা পেয়ারা মাখাটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। পেয়ারা মাখা তৈরি করার জন্য আমি এখানে একটি বড় সাইজের পেয়ারা নিয়েছি। পেয়ারাটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে দুই সাইড থেকে কেটে ফেলে দিব এবং দুই ভাগ করে নিব। তারপর ছোট ছোট পিচ করে কেটে নিব। লক্ষ্য করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এভাবে পুরোটা কাটা হয়ে গেলে এরপর মেখে নিব। তার জন্য এর মধ্যে দিব হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ বিট লবণ, ওয়ান ফোর চা চামচ চিনি, এক চা চামচ কালো সরিষা বাটা। যদি কাসন্দি থাকে তাহলে সরিষার পরিবর্তে কাসন্দিটাও দিতে পারেন। আরও দিব হাফ চা চামচ তেঁতুলের কাত। তেঁতুলটা একটু ভিজিয়ে রেখে কাতটা নিয়ে নিতে হবে। এরপর দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু সরিষার তেল। এরপর সব কিছু মাখিয়ে নিতে হবে। পেয়ারার এই ভর্তাটা অনেকভাবে তৈরি করা যায়, তবে এইভাবে তৈরি করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। রাস্তার ধারে ভ্যান গাড়িওয়ালা মামাদের থেকে কোনো অংশে কম হবে না এটার টেস্ট। গরমের এই সময়টাতে এই রকম পেয়ারা মাখা হলে অনেক বেশি জমে যাবে। আশা করছি আমার আজকের পেয়ারা মাখা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।